রবীন্দ্রজয়ন্তী মানে শুধু হে নূতন দেখাদিক উচ্চারণ নয়, রবীন্দ্রজয়ন্তী মানে সেই মহাপুরুষকে স্মরণ করা যিনি আমাদের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের অনুপ্রেরণা দিয়েছেন, যিনি উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তিনি আমাদেরকে ক্ষমাশীল হতে বলেছেন, কিন্তু ক্ষমা যেখানে ক্ষীণ দুর্বলতা, সেখানে নিষ্ঠুর হতেও আদেশ দিয়েছেন। এই সমাজ যখন অন্যায়, অবিচার, পাপাচারে কলুষিত, তখন তরুণ সমাজকে তিনি আহ্বান জানিয়েছেন, ওরে নবীন, ওরে আমার কাঁচা, আধ মরাদের ঘা মেরে তুই বাঁচা। আমাদের সব সংকোচ জড়তা দূর করে তার গান, সংকোচেরও বিহবলতা নিজেরই অপমান, সংকটেরও কল্পনাতে হয়েও না ম্রিয়মাণ। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে তারই গানে তাকে শ্রদ্ধা জানাই রেনেসাঁ গণসংগীত সংগঠন।
One, two, three, start.
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ।